বাইরে প্রচণ্ড গরম, গরমের অনেক তীব্রতা, তাই আমি একটু একটা কোল্ড রেড খেয়ে নিতেছি আর আপনাদের সাথে তুলে ধরতেছি শুক্রবারে কেমন থাকে পরিবেশটা। আজকে শুক্রবার, আর আজকের দিনটা প্রবাসের মাটিতে কেমন কাটে সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি এখন যাচ্ছি, বাইরের চিত্র কেমন হয় সেটাই আমি তুলে ধরবো। তো আমি দোতলা থেকে ধীরে ধীরে নিচে চলে আসছি। তো এখনই গেট দিয়ে বের হব আর বাইরের চিত্র তুলে ধরবো, পাশেই থাকুন আমার। এই আমি চলে আসলাম বাইরে। তো এখন যেহেতু জুমার আগ মুহূর্ত, তো তেমন একটা লোকজন নাই, তারপরও অনেক লোকজন। বিকেলবেলা আরও অনেক লোক হবে। আর শুক্রবার আসলে মনে হয় না যে প্রবাসে আছি, মনে হয় যেন একেবারে বাংলাদেশেই আছি, বাংলাদেশের মতো বাইরে বাজার বসে। দেখতে পাচ্ছেন আপনারা যে যাবতীয় সামগ্রী বাইরেই আছে। শুধু শুক্রবারটাই এরকম জমজমাট থাকে, কারণ এই বাইরের দেশে রাস্তাঘাটে ফুটপাতে সামান বিক্রি একদম নিষিদ্ধ। বলদিয়ার লোক আসতে পারলে এদের সবাইকে তুলে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পুরান জামা কাপড়, জুতা, যাবতীয় A to Z যে কোনো জিনিস আপনি এখানে পুরাতন পেয়ে যাবেন। এটা জুবাইলে অবস্থিত, জুবাইল বাঙালি মার্কেট হিসেবে পরিচিত। আর শুক্রবার আসলে সেম টু সেম বাঙালির মতোই, বাংলাদেশের মতোই পরিবেশ তৈরি হয়। অনেক লোক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, এসে এখান থেকে পুরান কাপড় চোপড়, নতুন, যাদের যেরকম দরকার, যার যেরকম দরকার সেরকম এখান থেকে কিনতে পারে, কোনো সমস্যা হয় না। শুধু শুক্রবারে, অন্যান্য দিন তেমন একটা ই হয় না, বাজার বসে না, খুব কম বসে আর কি। কারণ যেহেতু এই দেশে এটা নিষিদ্ধ বাইরে বিক্রি করা। তারপরে অনেক সময় বলদিয়ার লোক এসে ধরে নিয়ে যায়। তো আমি পুরো চিত্রটা তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানে আঙ্গুর, আপেল, কমলা, যা দরকার আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস A to Z আপনি বাইরে কিনতে পারবেন, বাইরে থেকে নিতে পারবেন। আর এটা যেহেতু সরাসরি মাজরা থেকে আসে ফল ফ্রুটগুলো, তরি তরকারিগুলো, এখানে দামও সস্তায় থাকে। আর যে সমস্ত কাপড় চোপড় দেখতে পাচ্ছেন, সামানাদি দেখতে পাচ্ছেন, এগুলো সবই পুরাতন, ঠিক আছে। এগুলো 10 টাকা, 5 টাকা, 15 টাকা, যে যেরকম বিক্রি করতে পারে, যে যেরকম কিনে নিতে পারে, এখান থেকে কিনে নিয়ে প্রবাসীরা ডিউটি করে। এখানে বিভিন্ন ধরনের লোক আছে, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, যে কোনো ধরনের লোক এখানে আসে বাস ওই ডিউটি করার জন্য। যাদের পুরান জামা কাপড় দরকার হয় তারা এখান থেকে কিনে পরে ডিউটিতে ইউজ করে তারা। এইখানে আবার দুই ভাই ব্রেড বিক্রি করছে, দেখেন, সিগারেটের বিপরীতে যেটা চলে আর কি, সেটাও বিক্রি হয়। সবই পুরাতন, এখানে নতুন সামান শুধু দোকানেই পাবেন। তো আশা করি আজকের মতো এখানেই সমাপ্তি। নতুন কোনো ভিডিওতে আসবো আবার।